হাই বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো যাক, আজকে আমার শরীরটা ভীষণই খারাপ, ভালো নয়, জ্বর মতো আছে। তো দেখতে পাচ্ছ আমি চাদর গায়ে দিয়ে বসেছিলাম, শুয়েছিলাম, তারপরে উঠলাম, ভাবলাম তোমাদেরকে কথাটা জানানো দরকার। তোমাদেরকে আগের বারে বলে দিয়েছিলাম যে আমার second payment আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেব, তো সেটা জানাতে চলে আসলাম। আর দেখো মাথা ফাতা আঁচড়ায়নি, যেরকম মানে ঘরের মধ্যে থাকি সিম্পল সেরকমই আছি। সিঁদুর টিঁদুর কিছুই আজকে পরিনি, আজকে ভালো লাগছে না, মাথাটা ভীষণ যন্ত্রণা হচ্ছে আর জ্বর জ্বর ভাব আছে। তো এখনই ডাক্তারখানায় যাব, তো আমি ভিডিওটা করে নিই, নিয়ে তারপরে যাব। আর যাই হোক, তোমাদের কেমন লাগে Srabonti family Vlog-এর চ্যানেলের ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানিও। আর হ্যাঁ, এই কয়দিন ধরে দেখছি তোমরা বেশি ভিডিওতে ফলো করছো না, মনে হয় তোমাদের ভালো লাগছে না ভিডিও। তো আমি চেষ্টা করছি, এবার গরম পড়ে যাচ্ছে, নিশ্চয়ই তোমরা ভালো ভালো ভিডিও পাবে। আর ঠান্ডার সময় তো একটু ভিডিও একটু টাফই লাগছিল, কষ্ট লাগছিল ঠান্ডায় তো, মানে সোয়েটার পরে তারপরে চাদর গায়ে দিয়ে তো আর ভিডিও সেরকমভাবে আসে না, বলো না। তো যাই হোক, সেই জন্য আর আসা হয়নি, আর ভিডিও ভালো ভালো তোমরা পাওনি। আর এবার থেকে তোমরা চেষ্টা করছি ভালো ভালো ভিডিও পাবে, তোমাদেরকে দেব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মায়ের শরীর খারাপ ছিল, তারপরে আর অনেক কিছু কাজ টাজ ঘরে নিয়ে ব্যতিব্যস্ত ছিলাম। কদিন আমাদের জুয়েলারি কাজগুলো বেশ চাপ ছিল। তো আমাদের বছরে বছরে একবার মানে দু তিন মাস চাপ থাকে জানো তো। তো সেই জন্য আর করতে পারিনি ভিডিও, সেরকমভাবে দিতেও পারিনি, তোমাদেরকে সব বলে দিলাম। আর এখন আবার এই যে ঠান্ডা গরম মৌসুমটা, হালকা গরম পড়েছে হালকা ঠান্ডা, এই এই মৌসুমে তো আমার শরীরটা ভীষণভাবে খারাপ করছে। আর এমনিতেই আমার একটু না মানে সূক্ষ্ম দেহ যাকে বলে সেরকম একটা, মানে একটু মানে কিছু হলেই আমার মানে শরীর খারাপ করে ফেলে। তো যাই হোক, আর চলো বেশি মিস করবো না, তোমাদেরকে দেখিয়ে দিই। তোমরা বুঝে গেছো, তবু দেখানোটা মনে করি। এই দেখো পেয়ে গেলাম, এই যে এটা হলো আমার second payment. তো আমার পেমেন্টটা মানে উনিশ তারিখে, উনিশ তারিখে না সতেরো তারিখে, সতেরো তারিখে ওরা ছাড়ে, আর আমার অ্যাকাউন্টে ঢোকে একুশ বাইশ তারিখে ঢুকে যায়। তো আমি পেয়ে গেছি এই যে। আর আগের বারেরটা কত টাকা বলেছিলাম, তো এইবারে দেখো তোমরা দেখে বুঝতে পারবে। আমি কি দিয়ে বোঝাবো আমি বুঝতে পারছি না, তবে আশা করছি বুঝে যাবে। আমি একটা কোনো একটা উদাহরণ দেবো, তোমরা আশা করি বুঝে যাবে। আমি কি উদাহরণ দিই। আর এই দেখো অন্ধকার হয়ে যাচ্ছে তো।
লে বাবা, এই দেখো, আমি বুঝতে পারছি না, দাঁড়াও ভালো করে, মানে অন্ধকার হয়ে যাচ্ছে ফোনটা। এই দেখো অন্ধকার হয়ে যাচ্ছে। আরে আমি একটু জোরে কথাও বলতে পারছি না, ভালো লাগছে না আজকে মাই, সত্যি বলছি। আমি ছাতে অনেকক্ষণ ধরে শুয়েছিলাম জানো তো, একটু দূরে আসতে হবে। আগের থেকে এবারে টাকাটা বেশি। এই দেখো, এ বাবা, দাঁড়াও দাঁড়াও একটু, এক মিনিট, আমার ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছে আজকে, কেন কি জানি। এই দেখো, এইগুলো পেয়ে গেছি। তোমাদেরকে উদাহরণ একটা দেবো, আর আমি যদি গিনতি করি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এই দেখো, এইগুলো পেয়েছি তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসায় পেয়ে গেছি। তো এই টাকা নিয়ে আমি কি করব তোমরা ভিডিওতে পাবে, ঠিক আছে, সব কিছু জানতে পারবে। আর আমি এখন কোথায় রাখি, তোমরা দাঁড়াও আমি গিনতি করে দেখাচ্ছি। হ্যাঁ, এক দুই, তোমরা গণো, তিন চার পাঁচ ছয়, তোমরা গণো, আমি রাখছি, ঠিক আছে।
শুধুমাত্র তোমাদের ভালোবাসায় পেয়েছি, তোমরা গুনতে থাকবে কিন্তু আমি কথা বলছি। আর তোমাদের এত এত ভালোবাসা না পেলে পাওয়া যায় না এগুলো, তোমরা না ভালোবাসলে পাওয়া যায় বলো? তোমরা ভিডিওগুলো দেখো বলেই তো আমাকেও একটু মেহনত করতে হয় আর লোকের একটু কথাও শুনতে হয়। তো চলো, কিছু আসে যায় না, ঠিক আছে। করতে গেলে, ভিডিও করতে গেলে তো কথা শুনতেই হবে, আর শুনতে হোক গে, তাতে কোনো আসে যায় না। তো এক কান দিয়ে ঢোকাই, এক কান দিয়ে বের করে দিই। এখন আমার মতো কত লোক ভিডিও করে, তাই না? আমার মতো কত ঘর ঘর ইউটিউবার আছে, তাই না? এমন হাউস ওয়াইফ, তারপরে এমন দেখো পুলিশওয়ালা, ডক্টর, উকিল, জজ, সবাই বইয়েরা কিন্তু বানাচ্ছে। তো আমরা তো সাধারণ বলো, আমরা গরিব ঘরে আমরা তো ভিডিও করেই খেতেই পারি, তাই না? তো যাই হোক, তোমরা কতগুলি গুনলে আমি আমি দেখিনি, আর আমিও গুনিনি, আর আমার হাতে এখন এতগুলো আছে, তো আমি পুরোটা করলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ভিডিও এমনি নিয়ম আছে দশ বারো মিনিটের ভিডিওই ঠিক আছে, বেশি বড় দিলে তো আমি বেশি বড় করবো না। একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, আমার ঘরে তো আমাদের ঘরে আমার ঘরে যে টিভিগুলো আছে তোমাদেরকে দেখিয়েছিলাম, এলইডি আমার ঘরে কিন্তু বত্রিশ ইঞ্চি নেই, আমার ঘরে আছে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমার দুটো ঘরেই বিয়াল্লিশ ইঞ্চি করে আছে। তো বিয়াল্লিশ ইঞ্চির দাম তোমরা নিশ্চয়ই আশা করি জানো। তো সে বিয়াল্লিশ ইঞ্চির দামের অনুযায়ী এতে আছে, হয়তো একটু উনিশ বিশ হতেও পারে এরকম। কিন্তু আমার আর এলজি কোম্পানি, আমার একটা ঘরে এলজি কোম্পানি আছে, একটা ঘরে স্যামসাং আছে। তো এলজি কোম্পানির দামে হবে। তো তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে, কত, তোমাদেরকে সব কিছু জানিয়ে দিলাম। চলো সবাইকে বাই বাই, এখনকার মতো সবাইকে বাই বাই। ভিডিওটা কেমন লাগলো সবাইকে শেয়ার করে দিও, আর সবাই মিলে আমার পাশে থেকো এইভাবে, যাতে একটু একটু করে আমি এগিয়ে যেতে পারি। আর হ্যাঁ, আমার মাকে ডাক্তারখানায় আবার নিয়ে যেতে হবে দ্বিতীয়বার উনিশ উনত্রিশ তারিখে। আজকে হয়ে গেল তো কত তারিখ, চব্বিশ না কত হয়ে গেল। তো যাই হোক, আমি আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট ভিডিও কেমন আসে না আসে তোমরা সব কিছু জানতে পারবে, তার জন্য তোমরা সবাই আমার সাথে থাকতে হবে, Srabonti family Vlog চ্যানেলের সাথে থাকতে হবে। যারা নতুন বন্ধু হয়ে থাকবে তারা একটা সাবস্ক্রাইব করে দেবে, দিলে তাহলে নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে। আর গরম পড়ছে তো এবার তোমরা দারুণ দারুণ ভিডিও পাবে। আর বারবার ফোন আসছে আমার ফোনে, তো তার জন্য ফোনটা কেটে যাচ্ছে বারবার। তো যাই হোক, চলো সবাইকে বাই বাই করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিও, ঠিক আছে। আর এইভাবেই পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আছে তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একটা সদস্য হয়ে যাও তোমরা। চলো, আবার টুংটুং করেও মেসেজও লেগে গেছে, আমি এটা দাবাইনি তো তার জন্য।
ঠিক আছে, চলো। যে ফোন করছে সে ভয়েস মেসেজ মানে মেসেজ করে পাঠাচ্ছে, ফোন তুলছি নি বলে। আমি তো ক্যামেরা করছি, কি করে তুলবো, আমি তো এখন ভিডিও করছি বলো, তার জন্য তুলতে পারছি না বলে মেসেজ করেছে। তো এই যে তোমাদের ভালোবাসার, চলো এগুলো নিয়ে চলে যাবে একদম সোনার দোকানে। বাই বাই, ভালো থেকে, সুস্থ থেকে।